And yes, একটা জোরদার হাততালি please. So this is বাংলার জাতীয় গর্ব, বাংলার জাতীয় গর্ব, বরণীয়দের বাংলা কবি।
দেখুন, ওই পুরস্কার জিনিসটা সত্যি একটা প্রেরণা যোগায় কাজ করার, এবং আমাদের ক্ষেত্রে আরও বেশি, কারণ আমাদের টাকা পয়সার যে বিশাল ব্যাপার থাকে তা তো নয়। তো সেখানে জাতীয় পুরস্কার জাতীয় স্তরে সর্বোচ্চ পুরস্কার, সো সেই জায়গা থেকে আমার মনে হয় এটা খুবই অভিনব একটি প্রয়াস এবং খুবই উত্তম একটি প্রস্তাব, এবং তাই জন্য এই অনুষ্ঠানের অংশ হতে পেরে খুব ভালো লাগছে।
বাংলার জন্য ডেফিনেটলি গর্বের বিষয়, কারণ অনেক সময় এরকম হয়, আমি আমি তো পার্সোনালি বিগত আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে বাইশ বছর পূর্ণ হলো এই বছর, আমি যেই বাইশ বছরে দেখেছি যে অনেক সময় দেখা গেছে যে যাদেরকে নিয়ে সারাটা ভারতবর্ষ উদযাপন করছে, তাদের কিন্তু সেই সম্মানটা নেই আমাদের পশ্চিমবাংলায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি এরকম একটা অনুষ্ঠান করা যায় যেখানে জাতীয় পুরস্কারপ্রাপ্ত মানুষদের আমরা আবার নতুন করে একটা রিপ্যাকেজিং করে মানুষের সামনে রাখছি, নাথিং লাইক it. আর তাছাড়া হচ্ছে আমার যেহেতু ছোটো ছোটো ছেলেমেয়েদের নিয়ে কাজ কারবার, আমার বারবার মনে হয়েছে যে এই জেনারেশনের, মানে যাদের ধরো বয়স এখন ষোলো, সতেরো, আঠেরো, কুড়ি, একুশ, এই জেনারেশনের প্রচুর ছেলেমেয়েরা জানেই না আমাদের পশ্চিমবাংলা থেকে কারা কারা মিউজিক বা ফিল্মের ক্ষেত্রে অ্যাওয়ার্ড পেয়েছে, মানে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। তো তাদের কাছেও এই বার্তাটা গিয়ে পৌঁছবে। আর তাছাড়া হচ্ছে ডেফিনেটলি এটা আমাদেরও গর্বের বিষয় যে যারা আমাদেরকে গর্বিত করেছে, মানে আজ আমি যখন বম্বে যাই বা আমি যখন মুম্বাই যাই তখন সবাই কিন্তু ভীষণ সম্মানের চোখে আমাদের দিকে তাকায় যে বাঙালি অ্যাক্টার, ও মাই গড, ভালো অ্যাক্টার, মানে বাঙালিরা মানেই ভালো অ্যাক্টার, মানে তাদের কাছে কিন্তু বাংলা সিনেমা এবং বাঙালি অ্যাক্টার দুটোই কিন্তু ভীষণ ইউনো সম্মানজনক জায়গা। তো সেইটা কিন্তু তৈরি হয়েছে এই যারা যারা জাতীয় পুরস্কার বছরের পর বছর পেয়েছে বা বিভিন্ন আর্টিস্ট যারা পেয়েছে তাদেরকে দিয়েই কিন্তু এই ইমেজটা, বাংলার এই ইমেজটা তৈরি হয়েছে। তো বাংলার ইমেজ যারা মানে মানে এত সুন্দর করে বাঁধিয়ে রেখেছে তাদেরকে আমরা সম্মানিত করবো না তো কাকে করবো?
আমার মনে হয় এটা ফার্স্ট টাইম কলকাতায়, আমার মনে হয় আহ, এরকম একটা উদ্যোগ, বাংলার জাতীয় গর্ব, এবং যারা এরকম একটা সুন্দর আহ, পুরস্কারে পুরস্কৃত হয়েছে বা হয়েছে তাদেরকে নিয়ে এরকম একটা কাজ করা, এরকম একটা ভাবনা চিন্তা কলকাতার মতন একটা মেট্রোপলিটন সিটিতে, এটা আমাদের বাঙালি হিসাবে, আমি একটু মনে প্রাণে বাঙালি, আমার খুব ভালো লাগছে এরকম একটা সুন্দর আহ, অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরেছি, এটা আমার কাছেও খুব ভাগ্যের ব্যাপার। আশা রাখবো এরকম কাজ যেন আরো পশ্চিমবঙ্গে আমরা দিতে থাকি, আপনারাও ওরকম নিতে থাকবেন, ভালো থাকবেন, বাঙালি মানে কি বল, বাংলার পাশে থাকবেন আর বাংলা গানের সাথে থাকবেন।
একদম। আর ছাব্বিশ তারিখের প্রোগ্রামে নিশ্চয়ই আসা হচ্ছে।
হ্যাঁ, ছাব্বিশ তারিখের প্রোগ্রামে আমি আসছি, আমি ভেরি এক্সাইটেড যে আমি ছাব্বিশ তারিখের প্রোগ্রামে উপস্থিত থাকবো। আশা করি ভালো থাকবো, ভালো রাখবো।
বাংলার জাতীয় গর্ব মানে আজকে যারা আমাদের অহংকার, যারা আমাদের ইন্সপিরেশন, যারা আমাদের আইডল, তাদের প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানিয়েছি যে আজকের এই প্রোগ্রাম, আজকে আমাদের কার্টেন রেজার এবং আজকে আমাদের বাংলা জাতীয় গর্ব অ্যানাউন্সমেন্ট করার দিন আমাদের টোয়েন্টি সিক্স আইটিসি রয়্যালে হচ্ছে এবং আমাদের থার্টি ফাইভ যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার আছে তাদেরকে প্রত্যেককে আমরা ইনভাইট করেছি আসার জন্য, যারা সেই সময় কলকাতায় ডেফিনেটলি প্রেজেন্ট থাকবেন এবং প্রত্যেকে সেটা অ্যাপ্রিসিয়েট করেছেন। কারণ আমার মনে হয় কোথাও গিয়ে আমরা ভুলে যাই যে আজকে যারা আমাদের জাতির গর্ব, আজকে আমাদের যারা জাতির সম্পদ, তারা কিন্তু কোথাও গিয়ে আমাদের বাংলাকে গোটা বিশ্বব্যাপী তারা উজ্জ্বল করেছে। তো সেই নক্ষত্রদের আরো উজ্জ্বলতম করার জন্য আজকের এই অনুষ্ঠান বাংলা জাতীয় গর্ব।
আর আর এই চিন্তা ভাবনাটা ঠিক কোথা থেকে?
অ্যাকচুয়ালি এই চিন্তা ভাবনাটা আমি সবসময় কোনো ইনোভেটিভ, কোনো ক্রিয়েটিভ কোনো কাজকর্ম করতে ভীষণ ভালোবাসি। তো যখন আমি এটা ভাবি যে আমি এটা করব, তখন আমার মনে হয়েছিল যে সেই সমস্ত মানুষদের জন্য করা উচিত যারা আমাদের ইন্সপিরেশন, যারা আমাদের আইডিয়াল। তো সেইভাবেই আমার বাংলা জাতীয় গর্ব এই প্রোগ্রামটার প্রচেষ্টা।
আচ্ছা, যাদেরকে ইনভাইট করা হয়েছে পঁয়ত্রিশ জন বললেন, তো আহ, তাদের মধ্যে কিরকম সাড়া পাওয়া গেছে? তারা কি
ভীষণভাবে, কারণ অনেকে অলরেডি বলেছেন যে আমরা যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি আমরা সেটা ভুলেই গেছি, কিন্তু আমার মনে হয় যে তারা আমাদের বাঙালির গর্ব এবং সেই সম্মানটুকু দেওয়া আমাদের আমাদের রক্ষা করা আমাদের সেটা কর্তব্য বলে মনে করি। এবং যারা আমাদের আছেন ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার, তারা তারা ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং তারা ভীষণভাবে আমাদের সাপোর্ট করেছেন এবং আমাদের পাশে আছেন।
আচ্ছা, যারা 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 এই আহ, মানে এখানে ইনভাইট হয়েছে, তারা কি বর্তমানে যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে তাদের, নাকি পুরনো যারা রয়েছে তারাও থাকছে?
যারা পুরনো, যারা বর্তমান এবং এখনো অবধি যারা বর্তমান আছেন, হয়তো অনেক ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার আছেন যারা এই মুহূর্তে আমাদের মাঝে তারা নেই, যেমন ঋতুপর্ণ ঘোষের নাম অবশ্যই বলতে হয়, সত্যজিৎ রায়ের নাম অবশ্যই বলতে হয়, কিন্তু এখনো অবধি যারা যারা বর্তমান যারা যারা আছেন আমাদের বাংলার সম্পদ, তাদের প্রত্যেককেই আহ্বান করা হয়েছে।
আচ্ছা, তাহলে অনুষ্ঠানটা কবে কোথায় হচ্ছে?
অনুষ্ঠানটা হচ্ছে টোয়েন্টি সিক্স আইটিসি রয়্যালে।